নমস্কার, ব্যাক টু my channel চলে আসছি বন্ধুরা আপনাদের জন্য। আজকে একটা নিয়ে আসছি সয়াবিন আলুর রসার রেসিপি। বন্ধুরা আজকে আমার জন্মদিন, কিন্তু আজকে নিরামিষ আমাদের, এই জন্য সয়াবিন আলুর রসা হবে। এই যে সয়াবিনগুলো ভালো করে ভেজে তুলে রেখেছি। এখন কড়াইতে জিরা ফোড়ন দিয়ে তেলের ভিতর জিরা ফোড়ন, গোটা গরম মশলা দিয়েছি, আর হচ্ছে আদা বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, মরিচ গুঁড়া, একটু মরিচ বাটাও দিয়েছি, আবার একটু কাঁচামরিচও দিয়েছি দু একটা। ভালো করে কষিয়ে নিব। তারপরে এর সাথে অ্যাড করব ধনিয়া গুঁড়ো আর একটু হিং। এবার দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু হিং, স্বাদ মতো লবণ দিতে হবে। দিয়ে দিয়েছি একটু হিং। এবার ভালো মতো কষিয়ে দিয়ে দিব জল। তারপরে নামানোর আগে দিয়ে দিব সয়াবিন। আর আমার বাচ্চারা যেহেতু একটু পনির পছন্দ করে, পনিরটা আর আলাদা করে রান্না করব না, এর ভিতরে একটু পনির দিয়ে দিব। এই যে পনিরটাও আগে ভেজে রাখা রয়েছে। এবার দিয়ে দিব গরম জল। আর নামানোর আগে দিয়ে দিব একটু গরম মশলা। গরম মশলা গুঁড়াটাই অ্যাড করব। তাহলে হয়ে গেল সানা সয়াবিনের রসা আলু দিয়ে। বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।